হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। একটা ভিডিও নিয়া আপনারার সামনে আমি আইছি, আর এই ভিডিওটা দেখার বাদে আমি বুঝতে পারলাম যে আমরা মানুষ অইয়া মানুষের কর্তব্য কতটুকু আমরা পালন করিয়ার। এই মানুষ থাকি, কিছু সংখ্যক মানুষ থাকি মানে এই পশুগুলা কিন্তু অনেক ভালা। আমি সামান্য সময় তোমরার লগে মাতি একটা ভিডিও ক্লিপ আমি এখানে লাগাই পারবো। এই ভিডিও ক্লিপটা দেখলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে আমি কিতার লাগি মানে এইরকম কথাটা কইয়ার বা এইরকম ওয়ার্ডটা আমি কেনে মানে বার করিয়ার। কারণ একটা পশুয়ে মানে যে মানবতা জিনিসগুলা দেখাইছে, যে ভালা দিকটা দেখাইছে, এই জিনিসটা দেখার পরে আমি বুঝতে পারলাম যে আমরা মানুষ তো আল্লায় মানে বানাইছইন আমরারে বিশ্বর মাঝে সবচেয়ে সেরা এক জাত মানুষ জাত। এই মানুষ সেরা জাত অওয়ার বাদেও আমরা কিতা কাম করিয়ার মানুষর, আমরা থাকি নরম যারা আছে বা আমরা থাকি কমজোরি যারা আছে, তারার উপরে কিন্তু আমরা জোর চালাইবার অতিরিক্ত চেষ্টা করি। তো আমি এখন ভিডিও ক্লিপটা লাগাই, তোমরা দেখতে পারতায়, এই ভিডিও ক্লিপর মাঝে সাফ সাফ দেখা যায় একটা কাউয়ায় মানে একটা মাছরে তোমরা দেখতে পারতায় মানে সুযোগ করি দের। এই কাউয়াটায় বুঝতে পারে যে এই মাছটা বর্তমানে কোনো অসুবিধার মাঝে আছে, কারণ যে অসুবিধা ওটাও মাছর, যে বর্তমানে যেখানো মাছটা আছে এখানে পানি কম, আর এই পানি কম থাকার কারণে মাছটা কিন্তু যাইতে পারে না। এবং তোমরা দেখতে পারতায় মানে এই বগড়াটায় মুখো করিয়া এই মাছটারে নিয়া বেশ পানি মাঝে ছাড়িয়া দের, দেখতে পারতায়। কারণ কতটুক মানবতা একটা পশুর মাঝে, কিন্তু আমরা মানুষই মানে কিতা করি, এরকম মানে সুযোগ যে সময় আমরা পাইলে, আমার থাকি কমজোরি একজন মানুষ কোনো অসুবিধার মাঝে আছে, তখন কিন্তু আমরা এই মানুষটার সুযোগের ফায়দা উঠাইতে লাগি যাই, আমরা এই মানুষটারে হেল্প না করিয়া। তো আমি ও কথাটা কইতাম চাই বা ও মেসেজটা আমি দিতাম চাই আর সবরে, যে আমরা থাকি কমজোরি যারা আছে, আমরা থাকি নরম যারা আছে, তারা তুমি মায়া করিও, আদর করিও, কোনো মানুষ যদি অসুবিধার মাঝে পড়ে, তারে মানে সুবিধার রাস্তাটা দেখাইয়া দিও। ওটা অইলো মানবতা বা ওটা অইলো মানসিক কাম। যে নিজের থাকি কমজোরি মানুষের লগে লড়াই করা, নিজের থাকি কমজোরি মানুষরে ডাবাইয়া রাখা, এগুলা জিনিস কিন্তু কোনো মানুষের কাম নায়, কোনো মানবতা কাম নায়। এই ভিডিও ক্লিপের মাঝে কিন্তু আমরা অনেক জিনিস শিখার মতো আছে, অনেক জিনিস বুঝার মতো আছে। এই কাউয়া এবং এই বগড়া, এই মাছ থাকি কিন্তু আমরা অনেক কিছু শিখতাম পারবো যদি আমরার গেছে জ্ঞান অইয়া থাকে। আর অবশ্যই মানে তোমাদের কাছে অনুরোধ আমার যে মানুষ অইয়া মানুষের সেবা করো। আশা করি আমার কথাগুলো তোমাদের ভালা লেগে থাকে, তো ভিডিওটা শেয়ার মারিয়া অন্যর দেখার সুযোগ করে দিও। এই ধরনের ভিডিও শেয়ার মারলে আমাদের ফিউচারের ভালা অইব, আমাদের সমাজের ভালা অইব। সব ভালা থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।